কালিন্দী খাজা গরীব নেওয়াজ কমিটির উদ্যোগে মেহফিলে কাওয়ালি এবং ইয়াদগারে উরুস অনুষ্ঠানে দীপক সার। মেহফিলে কাওয়ালি এবং ইয়াদগারে উরুস উপলক্ষে কালিন্দী খাজা গরীব নেওয়াজ কমিটির উদ্যোগে সম্প্রীতির আবহ। রামনগর দুই পঞ্চায়েত সমিতির অন্তর্গত কালিন্দী অঞ্চলের কালিন্দী খাজা গরীব নেওয়াজ কমিটির উদ্যোগে মেহফিলে কাওয়ালি এ ধরনের অনুষ্ঠান আধ্যাত্মিক মিলন মেলায় পরিণত হয়। কালিন্দী খাজা গরীব নেওয়াজ কমিটির প্রতি বছরই উদ্যোগ নেয় মেহফিলে কাওয়ালি এবং ইয়াদগারে উরস অনুষ্ঠানে আজ উপস্থিত থেকে সম্প্রীতির বার্তা দেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী দীপক সার।
কালিন্দী খাজা গরীব নেওয়াজ কমিটির আয়োজনে কালিন্দী খাজা গরীব নেওয়াজ ঈদগারে উরুস উপলক্ষে মেহফিলে কাওয়ালি টু কে টু সিক্স প্রত্যেক বছরের ন্যায় এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান তারা আয়োজন করেন।
আমাদের খাজা গরিব নওয়াজ কমিটির সদস্য খাইরুল, ওনাকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাজ দিয়ে বরণ করছেন
আজকের এই পবিত্র ধর্মীয় অনুষ্ঠানে এলাকার বহু মানুষ আসবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
শেখ তাহের।
তাদের এই ধর্মীয় অনুষ্ঠান আধ্যাত্মিক মিলন মেলায় পরিণত হয় এবং বহু মানুষ এখানে সারা বছর অপেক্ষা করে থাকেন এবং এই ধরনের অনুষ্ঠান আমাদের একটি সম্প্রীতির বার্তা দেয়।
এরপর আমরা বরণ করে নেব আমাদের খাজা গরিব নওয়াজ কমিটির সদস্য সুরজ আলী সাহা, ওনাকে আমরা বরণ করে নিয়েছি।
হজরত খাজা মঈনুদ্দিন রাহ স্মরণে এই ধরনের আধ্যাত্মিক মিলন মেলার আয়োজন করেন এবং মিলন মেলায় পরিণত হয় এবং আমাদের এই বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
এরপরে আমরা বরণ করব আমাদের খাইরুল খাইরুলকে সাদ্দাম।
আমাদের মধ্যে যাতে কোনো ভেদাভেদ না থাকে, ধর্ম যার যার উৎসব সবার। তাই আমি আহ্বান জানাবো যে এলাকাবাসীর কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই আসুন এবং প্রত্যেক বছর যেভাবে সাহায্য সহযোগিতা আশীর্বাদ করেন এবছরও করবেন। আপনাদের এই সাহায্য সহযোগিতা আশীর্বাদকে পাথেয় করে তারা আরও আগামী দিনে বড় ধরনের অনুষ্ঠান করবেন।
এখন পর্যন্ত
এবং আজকে আমাদের শুধু রাজ্যে নয়, রাজ্য ছাড়িয়ে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে শানদার কাওয়াল কাওয়ালদারগণ এসেছেন।
যিনি এই মঞ্চে পরিচালনা করছিলেন, অ্যাঙ্কারিং ছিলেন শেখ রাহুল,
তারা এখানে এই কাওয়ালি অনুষ্ঠানে সামিল হবেন এবং দিল্লি, মুম্বাই, নাগপুর থেকেও তাদের শিল্পীরা এসেছেন।
তাকে বরণ করে নিচ্ছেন আমাদের শেখ তাহের উদ্দিন।
তাই তাদের এই অনুষ্ঠান সফল হোক এবং আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার অঙ্গীকার করছি।
আজ এই অনুষ্ঠানে কাওয়ালি শিল্পী হিসেবে উপস্থিত থাকছেন দিলশাদ ইরসাদ সাবেরি অ্যান্ড পার্টি ও ওয়াসিম সাবেরি অ্যান্ড পার্টি। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এই ভাবনাকে পাথেয় করে এগিয়ে চলছে এই সংস্থা। আজ উপস্থিত ছিলেন সভাপতি কায়েম আলী খান, সম্পাদক মোহাম্মদ হোসেন, উপদেষ্টা কমিটির মীর ইয়ার আলী, শেখ জাকির হোসেন।
আমরা এই কালিন্দী খাজা গরীব নওয়াজ কমিটির পরিচালনায় খাজা গরীব নওয়াজ ইয়াদগারে ইয়াদগারে উরুস আমরা প্রতি বছর করে থাকি।
খাজা গরিব নওয়াজ কমিটির যুগ্ম সম্পাদক আনসার আলী সাহা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে উত্তরীয় এবং ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করছি।
আমরা এবছরও আপনাদের এই গ্রামবাসীর এবং সকল মানুষের সহযোগিতা আমরা আজকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছি।
বরণ করছেন আমাদের দরবেশ সাহেব।
তবে আমরা একটি জিনিসই বার্তা দেব যে এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের দেশের, আমাদের সমাজের যে সাম্প্রদায়িক যেটা যেটা খুব বাজে জায়গায় যাচ্ছে, আমরা সেইটাকে ভুলে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে আমরা এক জায়গায় থেকে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করতে যাই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শেখ বাবুলাল, এক্স আর্মি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং বিশিষ্ট সমাজসেবী।
এরই মাধ্যমে আমরা সারা পশ্চিমবঙ্গে আমরা বার্তা দিতে চাই যে আমাদের দিদি মমতা ব্যানার্জির যে উদ্যোগ, যে পশ্চিমবঙ্গটাকে আমরা একটি সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা ওনারই
এবার ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছেন আমাদের শেখ সাদ্দাম, উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক পরিয়ে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এক্স আর্মি শেখ বাবুলাল মহাশয়।
এতে আমরা আছি। আমরা চাই যে আমাদের পশ্চিমবঙ্গে সেই হিসাবে আমরা সবাই মিলেমিশে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সবাই মিলেমিশে আমরা একসঙ্গে থাকি, আমরা অনুষ্ঠানও করব আমরা সবাইকে নিয়ে।
আমরা কমিটির পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ।
আমরা এইটা সবার কাছে বার্তা দিতে চাই যে আমরা সবাই এক জায়গায় মিলিত হিসাবে থাকতে চাই, এক জায়গায় থাকতে চাই, একসঙ্গে থাকতে চাই, এটাই আমাদের বার্তা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শেখ শরাফ মহাশয়।
আপনার নাম আর
আমার নাম শেখ জাকির হোসেন।
উনাকে আমরা পুষ্পস্তবক, উত্তরীয় এবং
আমার একটি কালিন্দী মাইনরিটি ওয়েলফেয়ার ট্রাস্ট রয়েছে, তার মাধ্যমেও আমরা সাধারণ মানুষের যতটা পারি আমরা উপকার করি এবং এই খাজা গরীব নওয়াজ কমিটির আমি একজন উপদেষ্টার সদস্যও রয়েছি।
ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের মজনু সাহা।
আমরা চাই এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সবাইকে আমরা নমস্কার, অভিনন্দন, ভালোবাসা এইটুকু জানিয়ে আমি আমার
আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাওয়ালি মেহফিল শুরু হয়ে যাবে, তাই আমরা।
প্রত্যেক বছরই খাজা গরীব নওয়াজ চিশতি কমিটি, খাজা গরীব নওয়াজের কমিটি, এরা কাওয়ালি আর বস্ত্রদান, গরিব দুঃখীকে সাহায্য করে। মানে প্রত্যেক অনেক সময় রক্তদান শিবিরও করে থাকে। তো এবছর মানে যত লোক এখানে আসবে গরিবেরা, সব খাওয়া দাওয়ার মানে লঙ্গারের আয়োজন আছে। তারপরে কাওয়ালি বাইরে থেকে সব এনেছে, বোম্বে থেকে, মহারাষ্ট্র থেকে এসছে, দিল্লি থেকে এসছে। তো ওনারা কাওয়ালি পরিবেশন করবেন। আর সকলে হিন্দু মুসলিম কোনো জাতি ধর্ম নির্বিশেষে সকলে এখানে সহযোগিতা করে।
আমাদের এই কমিটিতে
আর এখানে কারো কোনো ইয়ে নেই, আমরা আনন্দ উপভোগ করি।
কয়েক মাস ধরে যিনারা খুব কষ্ট করেছেন, তার মধ্যে দরবেশ সাহা, সুরাজ সাহা,
আর সকলের পাথেয় সকলের সাহায্যে এই অনুষ্ঠান।
আপনার নাম আর কি পদে আপনার নাম আর এই কমিটিতে কি পদে আছেন?
শেখ তাহের, মঞ্জু সাহা, শেখ সাদ্দাম, শেখ খৈরুল, আনসার
আমার নাম শহীদান মল্লিক, আমি কালিন্দী সাবেক বস্তি সর্দার মানে সভাপতি।
অনেকে এবং ছোট ছোট কচি কচি ছেলেরাও কিন্তু খুব কষ্ট করে।